মানুষের মানুষ ছাড়া বাঁচতে পারে, মরে যায় না, বাঁচে। অনেক প্রেম আছে ভাই, এখনো বেঁচে আছে, তারা মরে নাই। কিন্তু এগুলো যে আগে বলছে এগুলো সব ফলস, একটা কথা সত্যি না। নদীর এই পার আর ওই পার বাড়ি, মানে মেয়ের বাড়ি আর আমার বাড়ি একসাথে।
এই কূলে তুমি, ওই কূলে আমি, মধ্যেখানে বয়ে যায় নদী।
হ্যাঁ, একটা ছবি ছিল না সিনেমা, যে বাপ্পি আর কে যেন ছিল, এপার আর ওই পার, সেম কাহিনী, এপার ওই পার।
আচ্ছা
ইস, এমন সেম কাহিনী একটা সিনেমা যদি করতে পারতাম, কত ইচ্ছে।
আচ্ছা, ঘটনাটা যদি একটু বলতেন।
আচ্ছা, ঘটনাটা বলতেছি, এপার আর ওই পার, গল্পের নামই বা এপার আর ওপার।
গল্পের নাম এপার ওপার, মাঝখানে নদী, সাঁতার দেবে কেউ।
মেয়ের মাঝখানে নদী, সাঁতার পারি আমি।
আচ্ছা দর্শক, আমরা সাঁতার দিব, সাঁতার দিতে অবশ্যই আমাদের সাথে থাকুন। গল্পটা হলো,
মেয়ের বাড়ি আর আমার বাড়ি একসাথে, ছেলের বাড়ি অবশ্য ওইদিকে। তো আমরা একই স্কুলে পড়ালেখা করতাম। ফার্স্টে একই স্কুলে না ভাই, আহ, আমরা পড়তাম কিন্ডারগার্টেন। তো কিন্ডারগার্টেন একটু আমাদের হাই স্কুলের চাইতে একটু এক্সট্রা ভাবে ছিল, একটু দূরে ছিল, পাঁচ ছয় মিনিট লাগতো হেঁটে গেলে। তারপর আমরা পিএসসি পরীক্ষা দিব, তখন ছোট থাকার মানে ছোটবেলার গল্প, ছোট থেকে শুরু হয়েছে। তো পিএসসি পরীক্ষা দিব, আমি আর আমার বান্ধবী একসাথে যাওয়া আসা করি। একটা ছেলে দেখে হেলে দুলে হাসে খেলে, মানে বাপ তাদের আমি এতটা বুঝি না কি ব্যাপার, ওদের মধ্যে কি চলতেছে। এবার পরীক্ষা দিতে যাই এক এলাকা থেকে অন্য এলাকায়, অবশ্য গ্রাম্য বাড়ি যখন আমাদের এক এলাকা থেকে অন্য এলাকায় যেতে হয়। তারপর আমার ভাই আমার সাথে যেত, ওই মেয়ে আমাদের সাথে যেত, তো আমরা তিনজন একসাথে যেতাম গাড়ি দিয়ে। তো ওই ছেলে এক্সট্রা ভাবে যেত। তো ছেলেটা সবসময় মেয়েটাকে লক্ষ্য করতো, মেয়েটা কোথায় যাচ্ছে কি করছে। আহ কি ভালোবাসা, একদিন প্রপোজ করেই ফেললো, এই যে চোদ্দই ফেব্রুয়ারি, একদিন প্রপোজ করেই ফেললো। কি ভালোবাসা শুরু হলো রে ভাই, পিচ্চি বয়স।
আচ্ছা প্রপোজটা কিরকম ছিল?
প্রপোজটা কিরকম ছিল আমি যা দেখছি আর কি ভাইয়া, তা আমি তো আর করি নাই, দেখছি। প্রপোজটা ছিল ফুল দিয়ে। আহ, ওই ছেলের একটা বোন ছিল, কাজিন, আমাদের সাথে পড়তো। ওই মেয়ের কাছে এতগুলো ফুল পাঠিয়ে দিয়েছিল আহ, আমার বান্ধবীকে দেওয়ার জন্য। তো ওই ফুলগুলা আমার বান্ধবী পেয়ে অনেক খুশি হয়েছে যে এতগুলো ফুল কে পাঠালো, পরে বলতেছে ওই ছেলেটা পাঠাইছে। তো ওর তো মনে গটকা গটকা কুছ কুছ হতা হে, দিলে আগে বাতাস লাগছে। তারপর পরে আবার চিঠি পাঠায়, এমন আস্তে আস্তে চিঠি পাঠাতে পাঠাতে আদান প্রদানে তারপর প্রেম হয়ে গেছে। একদিন হঠাৎ করে দেখি মা, তারা দুজন একসাথে ঝালমুড়ি খাচ্ছে, আইসক্রিম খাচ্ছে, হাঁটছে। মেয়ের ভাই তো দেখে ফেলছে ভাই, এই যে একসাথে হাঁটতেছে আইসক্রিম খাইতেছে, মেয়ের ভাই দেখে ফেলছে। আমাকে জিজ্ঞেস করছে ছেলেটা কি করার সাথে, আমি তো তো কথা বলতে পারি না, শেষ হয়ে গেছি, বোবা হয়ে গেছি। তো পিএসসি পরীক্ষা দেওয়ার পরে ছয় মাস পরে রেজাল্ট আসে। ছয় মাস পরে তো রেজাল্ট দেয় তাই না?
তিন মাস।
তিন মাস, তিন মাস পরে রেজাল্ট দেয়। তারপর ওই স্কুলে ভর্তি হয়।
তোমার রেজাল্ট তুমি বলতে পারতেছো না।
আরে ভুলে গেছি ভাই। পরে ওই স্কুলে ভর্তি হয়েছি, ছেলে ওই স্কুলে আছে। তারপর এভাবে অনেক কিছু চলা চলে। তারপরে এভাবে প্রেম তাগর দীর্ঘ অনেক চলে যায়। সেভেনে পরীক্ষা দিয়ে এইটে উঠলো, ফার্স্ট এইটে উঠছে। প্রেমের কাহিনী তো শুরু হয়েছে, ছেলেও বড় হয়েছে, মেয়েও বড় হয়েছে, প্রেম তো কুছ কুছ হতা হে, ফিলিংস তো আসে তাই না, প্রেমের ভালোবাসা। তারপর প্রেম করেন, অনেক কিছু করে, লুকিয়ে লুকিয়ে দেখা করে, অনেক কিছু করে। মেয়ের বাড়ি তো দেখে পুরাই আগুন, ছেলেকে ধরে অনেক মারধর করে, ছেলেটা অনেক কান্না করে অনেক। পরে আমি আমার নানুর বাড়িতে ছিলাম, ওই দিন থেকে আসতেছি। পরে মেয়েটা আমার বান্ধবী আমার সাথে ছিল, পরে ছেলেটা পিছন থেকে টাটা দিছিল। সুন্দর ছিল ছেলেটা, অল টাইম হলুদ কালার ইয়েলো কালার টি শার্ট পরতো।
এটা কি তোমার সেই বান্ধবী আর বন্ধুর প্রেমটা আর কি আছে?
প্রেম, প্রেমের কাহিনীটা আমি গুছিয়ে বলতে পারতেছি না, বাট অনেক সুন্দর। পরে ওর ভাইয়া ওই ছেলেকে মারধর করে। ওই ছেলের সাথে রোজ কথা বলতো না, সপ্তাহে এক দুইবার কথা বলতো ওর আম্মুর ফোন দিয়ে, অবশ্য তখন নিজের ফোন ছিল না। তখন এক সপ্তাহ পরে আমরা একসাথে বসে আছি, একটা পিচি মেয়ে এসে বলতেছে কি, আপু আমরা তোকে দেখে আসছি গাড়িতে শুয়ে আছে, হাসপাতালে নিয়ে যাচ্ছে। কেন, কি হয়েছে ওর? ওর তো এই অবস্থা, আমরা বড় সারা শরীর হলুদ হয়ে গেছে। তারপরে কি বলবো আমি দেখি নাই। তারপরে ওকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। ও এদিক দিয়ে মেয়ে পাগল হয়ে যায়, মানে পাগলের মতোই হয়ে গেছে। এত দিনের ভালোবাসা, তো ফাইভ সিক্স সেভেন এইট উঠছে, পাক্কা চার বছর না ছোট কালের।
আচ্ছা,
তখন মেয়ে তো পাগলের মতো হয়ে গেছে। ছেলে হাসপাতালে পরে মারা যায়। পরে আমাদের কি যে কিন্ডারগার্টেনে পড়ালেখা করতাম, একটা স্যার ছিল, স্যার আমাকে ফোন দিছে, রূপা তুমি কোথায়, তোমার ওই ছেলে তো মারা গেছে। আমার তো আকাশ ভেঙে আমার মাথার উপরে পড়ছে।
মানে ওই স্যার উম বলছে, তারপর কি তুমি আহ, মানে ওই ছেলে মানে তোমার বান্ধবীর বয়ফ্রেন্ডের মৃত্যুর কথা? আচ্ছা।
হুম, আমাকে বলছে ফার্স্টে, রূপা তুমি কোথায়, তো উনি ওই তো মারা গেছে। তারপর স্যার আমাকে অনেক কিছু বললো যে মেয়েটার কারণে ছেলেটা মারা গেছে, এতটা কষ্ট, আর যদি মারধর না করতো ছেলেটা কখনোই মরতো না। আহ, ওর ভাইয়া যখন ওরে মারছিল, এক সপ্তাহ বিছানায় শুয়েছিল, জ্বর হয়েছিল। জ্বর থেকে কিন্তু অনেক কিছু হয় একটা মানুষের, জ্বর যদি ভালো না হয় জ্বর থেকে অনেক কিছু হয়, জন্ডিস হয়ে যায়। ওই ছেলের জন্ডিসে এমনি এতটা হয়ে গেছে এক সপ্তাহের ভিতরে সারাটা শরীর হলুদ হয়ে গেছিল, বাঁচানো সম্ভব ছিল না, অসম্ভব।
তারপর আমার বান্ধবীকে বলে তো কান্নাকাটি করে। তারপর ওর আব্বু শুনে ওর আব্বু শুনে ওর ভাইকে কল দেয় যে ওকে আটকে রাখ, ওকে ঘর থেকে বের হতে দিবি না। আর হ্যাঁ, ওকে ঘর থেকে বের হতে দিবি না, ওকে ঘরে আটকে রাখ, ও যেন ওই ছেলের লাশ দেখতে না পারে।
মানে তোমার বান্ধবীর?
আমার বান্ধবী তো সে কান্নাকাটি করে, মানে নিজে আত্মহত্যা করতে চেষ্টা করে, মরে যাবে, বাঁচবে না ও ওকে ছাড়া। পরে ওরে হাসপাতাল থেকে নিয়ে আসা হয়, জানাজার পরে কবর দিয়ে দিছে। তবু ওর লাশটা দেখতে পারে না, এটা এক কষ্ট, আমার অনেক কষ্ট হয়।
পরে তোমার সেই বান্ধবীর কি হয়?
পরে ওর লাইফটা নষ্ট হয়ে গেছে পরে।
পরে আর যোগাযোগে কোনোভাবেই হয়নি?
কারণ আমার
মানে তুমিও কি ওই বান্ধবীর বয়ফ্রেন্ডের লাশটা দেখতে পারো না?
না, আমিও দেখতে পাইনি, আমার ফ্যামিলি তো আরো আরো সমস্যা করে।
আচ্ছা, মানে তাদের ঝামেলার মধ্যে যাইতে চাচ- দিতে চাচ্ছিল না এমনটা।
হ্যাঁ, আমাকেও তো আটকে রাখছে, ওই মেয়ের কাছে যাইতে দেয় নাই আমার বাবা। আর মেয়েটা অনেক কান্নাকাটি করছে, নিজে আত্মহত্যা করতে চেষ্টা করছে, মরে যাবে, বাঁচবে না।
আসলে কি জানো যে জীবনে এটা ভালোবাসা জীবনে আসে, আস ঠিক আছে, কখনো কোনো ভালোবাসা পুরান না, ঠিক আছে, নতুন।
ছোটকালের প্রেম।
আর সব ভালোবাসারই স্বাদ এক। তো সর্বশেষে একটা কথাই বলি যে ভালোবাসার জন্য সুইসাইড করা, মারা, তারপরে অনেক কিছু করে না মানুষ, নেশাগ্রস্ত হয়ে যাওয়া, সিক হয়ে যাওয়া, এগুলো পুরাটা একটা বোকামি। হ্যাঁ, কারণ কি টিকে থেকে ওইটার প্রতিকূলতাকে নিজেকে এমন ভাবে তৈরি করা, এটাই জীবন। আসলে দর্শক, আমরা এরকম মানুষ, আমরা মানুষের অনেক এরকম দুর্ঘটনা ঘটে জীবনে, তা আমরা আশা করি যে এই কোনো বোকামি না করে আমি মনে করি যে এটা মিউচুয়ালি সমাধান করাই বেটার হয়। দর্শক, আমরা অনুষ্ঠানের শেষ পর্যায়ে, এই জন্যই কি পয়লা মানে ভ্যালেন্টাইন্স ডে কে তুমি ডিসলাইক করো?
হ্যাঁ,
মূলত এটা।
এটাই, এদিনটা না আসাটাই ভালো।
দর্শক সবাই ভালো থাকুন। দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার আছে? আমাদের অনুষ্ঠান একেবারে শেষ।
হ্যাঁ, অবশ্যই বলবো, তোমরা অল্প বয়সে কেউ প্রেম করো না। আর প্রেম করলে ভালো দেখে করবে, যেন ছেলেটা না মারা যায় আর তুমিও মারা না যাও। আর এ ফাঁসি নিব, বিষ খাবো, এগুলো অভিনয়ে জড়াইও না, এগুলো প্রেম না রে ভাই, এগুলো ফেক। তোমার সাথে এনজয় নেওয়ার জন্য এগুলো বলতে করতেছে, তোমাকে সত্যিকারে ভালোবাসা। যারা বলে আমি তোমাকে ছাড়া বাঁচবো না শোনা, আমি তোমাকে ছাড়া মরে যাব, এটা একশো পার্সেন্ট ফেক। এটা কখনো সত্যি হতে পারে না। কারণ মানুষের মানুষ ছাড়া বাঁচতে পারে, মরে যায় না, বাঁচে। অনেক প্রেম আছে ভাই, এখনো বেঁচে আছে, তারা মরে নাই। কিন্তু এগুলো যে আগে বলছে এগুলো সব ফলস, একটা কথা সত্যি না।